স্বপ্নটা অনেক বড় ছিল, সবাই খুব এক্সাইটেড, এইবার খেলা হবে, মানুষ প্রথমবারের মতো আকাশে উড়বে, সেই একটা ব্যাপার। স্যামুয়েল পিয়ারপন্ট ল্যাংলি প্রথম মানুষ হিসেবে আকাশে উড়ার জন্য সেই পিনিকে আছে। বস বহুত পড়াশোনা করছে জীবনে, ম্যাথমেটিক্সের প্রফেসর ছিল, হার্ভার্ড ইউনিভার্সিটিতেও কাজ করছে, তার ফ্রেন্ড সার্কেলও সেই হাই লেভেলের। এন্ড্রু কার্নেগি, তারপর আলেকজান্ডার গ্রাহাম বেলের মতো লোকজন তাকে হেল্প করতেছিল এই প্রজেক্টে। ওই দিক ল্যাংলি আবার পঞ্চাশ হাজার ডলার ফান্ডও পাইছে এই প্রজেক্টের জন্য। ওই সময়ে এইটা একটা বহুত বড় অ্যামাউন্ট। সে বহুত ট্যালেন্ট আর কোয়ালিফাইড লোকজন হায়ার করে তার টিমে, সবারই খুব হাইফাই ডিগ্রি, তারা ফাইনেস্ট মেটেরিয়াল ইউজ করে এই প্রজেক্টের জন্য, কারণ টাকার কোনো অভাব নাই। মিডিয়া তাদের এভরি স্টেপ ফলো করতেছে। এই বুঝি প্লেনটা উড়লো, এই উড়লো, গোটা দেশের লোকজন খুবই এক্সাইটেড। তারা মোটামুটি শিওর যে এইবার মানুষ প্রথমবারের মতো আকাশে উড়বে, কারণ যেই পরিমাণে টাকা তারা পাইছে আর যেই রিসোর্সেস ইউজ করছে, তারপর আবার সব ট্যালেন্ট লোকজন নিয়ে টিম বানাইছে। সো এইখানে failure was not an option. আসলে কি তাই? বস কি প্লেনটা উড়াইতে পারছিল? কয়েকশো মাইল দূরে উইলবার এবং অরভিল রাইটও কাজ করতেছে সেম স্বপ্ন নিয়ে, যে মানুষ প্রথমবারের মতো আকাশে উড়বে। না, তারা কোনো হাইফাই ডিগ্রিধারী না, না তাদেরকে কেউ ফান্ড করছিল, তাদের টিমের একটা লোকও হাইলি এডুকেটেড ছিল না, না তাদের কোনো ডিগ্রি ছিল। তারা সবাই একটা বাইসাইকেল শপে কাজ করতেছিল এই প্রজেক্ট নিয়ে। December seventeen nineteen zero three, অল্প কিছু মানুষের সামনে প্রথমবারের মতো রাইট ব্রাদার্স আকাশে উড়ে। এই দুই ভাই যখন ছোট ছিল, তারা কাঠ আর রাবার দিয়ে একটা খেলনা প্লেন বানাইছিল, বুঝছো, যেটা আবার উঠতে পারতো। তখন এক ভাই বলল যে একদিন আমরা উড়বো, আমরা এমন কিছু বানাবো যেটা আকাশে উঠতে পারবে ঠিক পাখির মতো। সো ঘটনাটা আসলে কি হইলো ভাই? এত কিছু থাকা সত্ত্বেও কেন প্রথমজন কিছুই করতে পারলো না? ওইদিকে আবার বাইসাইকেল শপে কাজ করা দুই ভাই নিজেদের অকাত দেখাই দিল। ব্যাপারটা একদম সিম্পল বস। ওই যে প্রথমে যার কথা বললাম, স্যামুয়েল পিয়ারপন্ট ল্যাংলি, সে এত কিছু পাওয়ার পরও কেন পারলো না? কারণ তার এই কাজের পিছনে কোনো স্ট্রং মোটিভ ছিল না। সে প্রথম মানুষ হিসেবে আকাশে উড়বে এই স্বপ্নে বিভোর ছিল, বস ফেমাস হইতে চাইছিল। কিন্তু রাইট ব্রাদার্স শুধু একটা প্লেন বানানোতে ফোকাস করে নাই, তারা এটা ট্রুলি বিলিভ করতো যে মানুষ একদিন আকাশে উড়বেই। এই বিলিভ তাদেরকে কখনো থামে যাইতে দেয় নাই। তারা অনেকবার ফেল করছে, কিন্তু শেষে ঠিকই বস আকাশে উঠছে। এখন একবার চিন্তা করো তো, রাইট ব্রাদার্স যেই মাইন্ডসেট নিয়ে কাজ করছে, সেম মাইন্ডসেট যদি তোমার মধ্যে থাকে তাহলে কি হবে তোমার? You will be unstoppable boss. So আজকে আমি তোমার মধ্যে সেই মাইন্ডসেট বিল্ড আপ করার ট্রাই করবো ইনশাল্লাহ। তাই যারা নিজেদের ভালো চাও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর যারা এখনো ভালো হও নাই, তুমি ইনস্টাতে কোনো এক বেডির পিকের কমেন্ট বক্সে যাই লিখো ক্রাশ, তারপরে একটা লাভ রিয়েক্ট দিও ফের। আর আজকে থেকে শুরু হলো the ultimate comeback series, সাতটা ভিডিওর বেস্ট একটা সিরিজ যেটা তোমার মধ্যে বসটাকে বের করে আনবে ইনশাল্লাহ। সো এখনই সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক this video, যাতে বেশি লাইক দেখে আমি ডোপামিন হিট খাইয়ে পরের ভিডিওটা আরো বেস্ট বানাইতে পারি।
এবার একটু নিজের কথা চিন্তা করো তো বস। সারাদিন তুমি পড়ার টেবিলে বসে আছো, তোমার সামনে বই আর বই, ল্যাপটপে চলতেছে অনলাইন ভাইয়ার class, assignment, deadlines, exam, mark, merit position, এসব তোমাকে এভরি সিঙ্গেল টাইম কন্ট্রোল করতেছে। মাঝে মধ্যে তুমি নিজেকে এই কোশ্চেন আস্ক করো যে আমি আসলে কেন এইসব করতেছি। দেন তুমি যেই অ্যান্সার পাও সেটা কিছুটা এরকম, আমাকে অ্যাডমিশন টেস্টে ভালো করতে হবে, দেন পাবলিকের একটা সিট মারে একটা ডিগ্রি নিতে হবে, দেন একটা জব করতে হবে। এই তো, এই জন্যই পড়তেছি আসলে। দেখো বস, আমরা সবাই কিন্তু জানি আমরা কি করতেছি, কিন্তু আমরা যেটা করতেছি সেটা কেন করতেছি এর অ্যান্সার কিন্তু আমাদের খুব কম মানুষের কাছেই আছে। So this video is different. আজকে আমি তোমাকে এইটা বলবো না যে তোমার কি করা উচিত, আমি তোমাকে এইটা বলবো যে তোমার কেন করা উচিত। কারণ I believe যখন তুমি তোমার কেন খুঁজে পাবে সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তুমি তোমার স্ট্রাগলের পিছনের পারপাস খুঁজে পাবে, যেই লুপে এতদিন ঢুকে আছো সেই লুপ ব্রেক করে নিজের সব থেকে বেস্ট ভার্সন খুঁজে পাবে। তোমাকে জোর করে কিছু করতে হবে না, জোর করে ঘন্টার পর ঘন্টা পড়ার টেবিলে বসে থাকতে হবে না, তুমি লাইফের মেইন পারপাস বুঝবে। আমরা কেন নিজেদের লাইফের মিনিং বা নিজেদের লাইফের হোয়াই খুঁজে পাই না জানো? কারণ কেউ আমাদেরকে শিখায় নাই যে এটা আসলে কেমনে খুঁজতে হয়। আর আমরাও কখনো আসলে আস্ক করি নাই কাউরে। ছোট থেকেই তো আমরা সবাই পড় পড় শুনে বড় হয়েছি, কিন্তু কখনো কি এই কোশ্চেন আস্ক করছো যে কেন পড়বো? আমাদের পড়াশোনার মেইন টার্গেটে হইলো এক্সামে ভালো করা। Every exam, every lecture, every assignment হোয়াটকে focus করে বানানো। এক্সামে কোশ্চেন আসে তুমি এই বিষয়ে কি জানো লেখো। এই যে আমরা এক্সামসের আগে এত পড়ি, কেন পড়ি বলো তো? কিছুদিন পরে এসব ভুলে যাওয়ার জন্য পড়ি। আর এডুকেশন আসলে কিসের জন্য? আমার রিয়েল লাইফ প্রবলেম সলভ করার জন্য। বাট যখনই আমি লাইফে কোনো প্রবলেম ফেস করছি, কই ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়া একটা সিঙ্গেল জিনিসও তো কাজে লাগাইতে পারলাম না। মেইন রিজনটা হইলো এই এডুকেশন সিস্টেম আমাদেরকে শিখাইছে যে আসলে কি করতে হবে এবং কিভাবে করতে হবে। This is surface level learning, যার মানে আগামাথা কিছুই না বুঝে জাস্ট ইকুয়েশনস মুখস্থ করো, ওইটা দিয়ে ম্যাথ করো, তারপর সারা জীবন মারা খাও। আসলে কাহিনী হচ্ছে এই সিস্টেম ডিজাইন করাই হয়েছে ওয়ার্কার্স প্রডিউস করার জন্য, যারা ইফেক্টিভলি ঘন্টার পর ঘন্টা কাজ করবে, কিন্তু এই কোশ্চেন করবে না যে আমরা যেটা করতেছি সেটা আসলে কেন করতেছি। তারা জাস্ট ইনস্ট্রাকশনস ফলো করবে এবং অন্য কারো বানানো সিস্টেম ডেভেলপ করবে। কিন্তু এই এডুকেশন সিস্টেম তোমাকে এইটা শিখাবে না যে কিভাবে তুমি একটা নতুন সিস্টেম ডেভেলপ করবে, কিভাবে আরো বড় স্বপ্ন দেখবে। আমার ফ্রেন্ড ছোটবেলায় এইম ইন লাইফ রচনায় লিখছিল যে সে নাসার সায়েন্টিস্ট হইতে চায়। ওইটা দেখে তার টিচার কি বলছিল জানো? না না বাবা, এত বড় স্বপ্ন দেখা যাবে না, ডাক্তার ইঞ্জিনিয়ার পর্যন্ত ঠিক আছে। সো আমরা আসলে কিভাবে ফাংশন করি দেখো, আমরা কিন্তু সবাই জানি যে আমরা কি করতেছি। The answer is পড়তেছি। দেন আসো কিভাবে পড়তেছি। স্কুল কলেজের টিচারদের লেকচার শুনে পড়তেছি, অনলাইন ভাইদের ক্লাস দেখে পড়তেছি। দেন আসো কেন পড়তেছি? কারণটা একদম সিম্পল, আমাদেরকে একটা জব পাইতে হবে, বিশ হাজার টাকা স্যালারি। সো দেখো, তুমি যখন তোমার what fix করতেছো, বাকি জিনিসপাতি কিন্তু নিজে থেকেই ফিক্সড হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কেনর অ্যান্সার এত বাজে। কেন পড়তেছি? জব পাওয়ার জন্য পড়তেছি। সো আমরা ধরাটা এই জায়গায় খাই, আমরা হোয়াট দিয়ে শুরু করি, তারপরে হাউ, লাস্টে আসি হোয়াইতে। কিন্তু আমরা আসলে একটা উল্টা প্রসেস ফলো করতেছি। পুরা ভিডিওটা দেখো, তাহলে সবকিছু তুমি বুঝতে পারবা। এখন কথা হচ্ছে এই ফুল সিচুয়েশন কখন চেঞ্জ হয়ে যাবে জানো? যখন তুমি নিজের হোয়াই খুঁজে পাবে। তুমি শুরুই করবে হোয়াই দিয়ে, তোমার মাইন্ডসেট কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে।
দেখো বস, আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে বিজনেস করব, নিজে থেকে কিছু করব। এই জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যাই করতে চাই না কেন প্রথমে সেই কাজের পারপাস খুঁজে বের করা। এই পারপাস আসলে মানি ওর ফেম না, এগুলার থেকেও উপরের একটা বিষয়। This purpose is connected with your why. যখন তুমি প্রতিটা কাজের পিছনের হোয়াইটা খুঁজে পাবে, তোমার প্রত্যেকটা কাজই হবে পারপাস ড্রিভেন। সে তুমি যাই করো না কেন, প্রতিটা কাজে এই হোয়াই তোমাকে এনার্জি দিবে, প্রতিটা কাজেই তুমি মোটিভেটেড ফিল করবে, একটা ক্লিয়ার ভিশন নিয়ে সামনে আগাতে পারবে। দেখো বস, আমাদের লাইফের হোয়াট খুঁজে পাওয়াটা কিন্তু খুবই ইজি। কি করতেছি? পড়তেছি। কি করতেছি? একটা জব করতেছি। এটা একটা ট্র্যাপ আসলে। সোসাইটি তোমাকে এই কি এর পিছনে ছুটতে বলবে। আমরা আমাদের ভ্যালু মাপি কি দিয়ে বলতো? কে কোন ভার্সিটিতে পড়লাম, কে কত গ্রেড পাইলাম, এইসব দিয়ে। আমাদের কাছে অ্যাচিভমেন্টস বলতে একটা ভালো ভার্সিটি, একটা ভালো জব টাইটেল, প্রমোশন, একটা টয়োটা প্রিমিও, এসব কিছু। মেইন ঝামেলাটা হইলো বেশিরভাগ টাইমেই আমরা সারফেস লেভেল গোলসের উপর ফোকাস করি, which means বেশিরভাগ টাইমেই আমরা শর্ট টার্ম রেজাল্টে ফোকাস করি। আমাদের কোনো লং টার্ম ভিশন নাই। আমরা একটা সাইকেলের মধ্যে ঢুকে পড়ছি আর এই সাইকেল থেকে কোনোভাবেই বের হতে পারছি না। সবার এক ধান্দা, ফার্স্টে একটা ডিগ্রি নাও, দেন জব করো, দেন মরো। বাট দেখবে যে এই ফুল প্রসেসে তুমি শান্তি পাচ্ছ না, তোমার মনে হচ্ছে কি যেন একটা মিসিং। সবকিছু পাওয়ার পরও কেন জানি আমাদের খালি খালি লাগে। The thing is, successful কিন্তু আমরা হই, কিন্তু আমরা নিজেদের জীবনের পূর্ণতা খুঁজে পাই না। কেন জানো? কারণ এই ড্রিম ভার্সিটি, জব, টাকা পয়সা কোনো কিছুই আমাদের লাইফের মেইন পারপাসের সাথে অ্যালাইন করে না। আমরা এসবের পিছে ছুটি কারণ সবাই একই কাজ করতেছে, তাই আমরাও করতেছি। আমাদের মনে হয় কি যে এই তো ভার্সিটিতে উঠলে শান্তি, একটা জব করলে শান্তি, বিয়ে করলে শান্তি। কিন্তু না, যত সময় যায় তুমি বুঝো যে আসলে কোনো কিছুতেই শান্তি নেই। আর এই সব কিছুর মাঝে আমরা হাসতেই ভুলে যাই। চিন্তা করো তো বস, এক্সামে ভালো রেজাল্ট করার জন্য খুব পড়াশোনা করলে, দেন ভালো রেজাল্ট করলেও কিছু সময়ের জন্য তোমার খুব ভালো লাগলো, কিন্তু তারপর ব্ল্যাঙ্ক, এক্সাইটমেন্ট ধীরে ধীরে কমে গেল, সবকিছু কেমন মিনিংলেস লাগে। তুমি সবে পাও তবুও তোমার কম কম লাগে। এখন কথা হচ্ছে কিভাবে এই হোয়াই তোমার মধ্যে এত এত চেঞ্জ আনতে পারে। এই হোয়াই এর কনসেপ্টটা হিউম্যান ইভলিউশনের সাথে কানেক্টেড। এই সার্কেলটা দেখো boss, this is called the golden circle. আমাদের হিউম্যান ব্রেইন এই গোল্ডেন সার্কেলের সাথে পারফেক্টলি অ্যালাইন করে। ফার্স্টে এই নিওকর্টেক্স অ্যালাইন করে হোয়াটের সাথে। এই নিওকর্টেক্স আমাদের rational and analytical thoughts and language control করে। মাঝের দুই সেকশন হইল আমাদের লিম্বিক ব্রেইন, এটা আমাদের ফিলিংস কন্ট্রোল করে, such as trust and loyalty. এই limbic brain human behaviour and আমাদের ডিসিশন মেকিং এ হেল্প করে। এখন ব্যাপারটা একটা এক্সাম্পল দিয়ে বলি, একটু বিজনেস পার্সপেক্টিভে চিন্তা করো তো। বেশিরভাগ কোম্পানি এই হোয়াট দিয়ে শুরু করে। এভরি সিঙ্গেল কোম্পানি জানে যে তারা আসলে কি করতেছে। সবার কাছেই এই কি এর অ্যান্সার আছে, তোমার প্রোডাক্টস কি, প্রোডাক্টের স্পেসিফিকেশন কি কি, লাইক this. দেন তারা আসে এই কিভাবে পার্টে। সো কিছু কোম্পানি জানে যে তারা যেটা করতেছে সেটা আসলে কিভাবে করতেছে, কিভাবে তারা অন্য কোম্পানিগুলোর থেকে আলাদা, কিভাবে তারা বিজনেস এর each and every part control করতেছে, লাইক this. তারপরে তারা আসে হোয়াই বা কেনতে। খুব অল্প কোম্পানি কিন্তু জানে যে তারা আসলে যেটা করতেছে সেটা কেন করতেছে। সো তুমি বলবে যে টাকার দরকার এই জন্য বিজনেস করতেছি, না বস, টাকা হইলো তোমার বিজনেসের outcome or result. This is not your why. This why means why does your company exist, why do you get out of bed every morning, and why should anyone care? So বেশিরভাগ কোম্পানি তাদের কাস্টমার্সদের সাথে এমনি কমিউনিকেট করে, ফার্স্টে what, then how, then why. এখন কথা হইলো এই হোয়াট হইলো external factors like specifications and features of a device. এখন আগে যেটা বলছিলাম যে এই ফিচার টিচার হাবিজাবি আমাদের নিওকর্টেক্সের সাথে অ্যালাইন করে, যেটা আমাদের কোনো ল্যাঙ্গুয়েজ বুঝতে হেল্প করে, হাজার হাজার ইনফরমেশন বুঝতে হেল্প করে, এগুলা মেমোরাইজ করতে হেল্প করে। বাট এইটা আমাদের বিহেভিয়ারকে কন্ট্রোল করতে পারে না, আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, ওর আমাদের ডিসিশন মেকিং এ হেল্প করতে পারে না। আবার যেই পার্ট আমাদের ইমোশন ওর ফিলিংস কন্ট্রোল করে, it has no capacity for language. অনেক কিছুই কিন্তু আছে যেটা আসলে আমরা ভাষা দিয়ে বোঝাতে পারি না। সো ধরো যে you love someone, এটা কিন্তু তুমি মুখে বলে বোঝাতে পারবে না যে why you love that person. একটা জিনিস খেয়াল করবে যে when you are with the person you love, সময় খুব ফাস্ট চলে যায়, দুই ঘন্টা মনে হয় যে দুই minute. When you are walking with that person, অনেক দূরের রাস্তাটাও তোমার কাছে অল্প মনে হবে। এরকম আসলে কেন হয়? এটার অ্যান্সার কি? এটা আসলে তুমি কোনো ওয়ার্ডস দিয়ে ডিফাইন করতে পারবে না boss. This is something different, something divine. The same is true for decisions. যখন আমাদের কাছে কোনো কিছু রাইট মনে হয়, আমরা অত শত চিন্তা না করেই কাজটা করে ফেলি। কিন্তু আমি যদি আস্ক করি যে কেন এটি করলি, তুমি কিন্তু ঠিক মতো ল্যাঙ্গুয়েজ দিয়ে ডিফাইন করতে পারবে না যে কেন তুমি আসলে কাজটা করছো। কারণ ওই যে আমাদের ব্রেইনের যেই পার্ট ডিসিশন মেকিং এ হেল্প করে, সেই পার্ট কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ কন্ট্রোল করে না। সো আমাদের যে কোনো কাজের জন্য যে মোটিভেশন, সেটা আসে এই হোয়াই থেকে, হোয়াট থেকে না বস। এবার একটা মারাত্মক কাহিনী বলি যে অ্যাপল কেন এত সাকসেসফুল। সো ফার্স্টে এইটা বলি যে অন্যান্য কোম্পানিরা কিভাবে তাদের কাস্টমার্সদের সাথে কমিউনিকেট করে। প্রথমেই তারা হোয়াটে ফোকাস করে, যে তারা কি বেচতেছে, তাদের প্রোডাক্টসের ফিচার্স কি কি। চিন্তা করো একটা স্মার্টফোনের কথা, আদার কোম্পানিজ ফোকাস করে হার্ডওয়্যার, কনফিগারেশনস ওর কত বেশি ফিচার্স দেওয়া যায় এইসব নিয়ে। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো জিবি র্যাম, তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, লাইক this, এইসব তাদের হোয়াট. দেন তারা আসে হাউতে, যে কিভাবে তারা অন্য কোম্পানিসের থেকে আলাদা হবে, কিভাবে তারা এসব স্মার্টফোনস বানায়। সো তাদের অনেক ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার্স, ডিজাইনার্স আছে এমনি আর কি। দেন লাস্টে তারা আসে হোয়াইতে, যে কেন তারা এই স্মার্টফোনস ওর আদার ডিভাইসেস বানায়। অনেক প্রফিট করতে চাই, ওর আদার কোম্পানিসের থেকে উপরে উঠতে চাই, তাই এসব বানাই। এইবার আসো অ্যাপেলের কাহিনীতে। অ্যাপেল শুরুই করে হোয়াই দিয়ে বস, যে কেন অ্যাপেল এক্সিস্ট করে। অ্যাপেল শুধু একটা র্যান্ডম কোম্পানি না যে গ্যাজেটস বানায়, they have a deeper purpose. তারা এইটা বিলিভ করে যে টেকনোলজি হবে simple, easy to use and human centered. Apple believes in thinking outside the box and doing things in a new way. তাদের মেইন টার্গেট আরো বেশি বেশি ফোন আর কম্পিউটার সেল করা না, it's about changing the way people experience technology. Then Apple brings this why to life through their how, the design and experience.
তারা ট্রাই করে কিভাবে তাদের ডিভাইস লোকজন খুব ইজিলি ইউজ করতে পারবে, কিভাবে তাদের ডিভাইসেসগুলোর মধ্যে স্ট্রং কানেকশন বিল্ড আপ করা যায়। তারা ট্রাই করে যে কিভাবে কমপ্লেক্স টেকনোলজিকে আরো ইজিলি রিপ্রেজেন্ট করা যায়। দেন তারা লাস্টে আসে হোয়াটে, যে তাদের প্রোডাক্টস কি কি বা এসব প্রোডাক্টসে কি কি ফিচার আছে। ধরো যে আইফোনের কথাই বলি, আহামরি কি আছে ভাই, ক্যামেরাটা বারো মেগাপিক্সেলের হোক, র্যাম হোক চার জিবি, চার্জ না থাকুক বেশিক্ষণ, তাও যদি বলি যে কিরে নিবি নাকি একটা আইফোন, আমরা বলি হো ভাই আইতাছি কিডনি বেচে আমি আইফোন নিবই, আইতাছি আইতাছি দাঁড়ান। এই জন্য আইফোন রিলিজ হওয়ার পর লোকজন ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে লাইনে যে কে আগে নিবে। দেখো বস, আমরা সবাই কিন্তু জীবনে কিছু না কিছু করতে চাই, আমরা এইটা ওইটা কত কিছুই না শুরু করি, কিন্তু ওই যে কিছু সময় পর ওই কাজের প্রতি আর মোটিভেশন কাজ করে না, and then we give up. But যদি এমন হইতো যে যত যাই হয়ে যাক না কেন আমি যেটা করতে চাইছি ওইটা করবই, যত বাধাই আসুক যত ঘুম আসুক আমি করতে চাইছি মানে করবই, অবশ্যই এটা possible boss. You should start with why. This why is the secret to everything. গোটা দুনিয়া যখন তোমাকে থামতে বলবে, এই হোয়াই তোমাকে সামনে আগায় নিয়ে যাবে। কেউ তোমার পাশে না থাকুক, এই হোয়াই তোমাকে একাই আগায় যাওয়ার শক্তি দিবে। দেখো বস, কোনো কাজের প্রতি মোটিভেশন তো এমনি এমনি আসে না, এটা তো কোনো সুইচ না যে তুমি অন বা অফ করবে। এরকম হবে না যে হঠাৎ করে একটা রাইট মুভমেন্ট আসবে আর তুমি একেবারে মারাত্মকভাবে মোটিভেটেড হয়ে কাজ শুরু করে দিবে। ট্রু মোটিভেশন আসবে তোমার ভিতর থেকে, তোমার এই রিয়েলাইজেশন থেকে যে তোমাকে অবশ্যই কিছু করতে হবে। কেন করতে হবে? কারণ অবশ্যই আমার জীবনের একটা পারপাস আছে, আমি হুদায় এখানে খাইতে দাইতে আর ঘুরে বেড়াইতে আসিনি। তোমার এই ট্রু মোটিভেশন গাড়ি, বাড়ি, টাকা পয়সা এসবের থেকেও অনেক বড় হইতে হবে। এসব অর্ডিনারি গোলস, সবাই এসবের পিছে দৌড়াচ্ছে, আর এসবের পিছে দৌড়ানোর সব থেকে বড় ঝামেলা হচ্ছে তুমি যদি এসব না পাও তাহলে তুমি গিভ আপ করবে, তোমাকে আর কিছুই করতে ভালো লাগবে না, তোমার লাইফ মিনিংলেস মনে হবে। কিন্তু যদি তোমার প্রতিটা কাজ why driven হয়, তুমি যদি নিজের জীবনের হোয়াইটা খুঁজে পাও, যত গেঞ্জামি আসুক boss, you will be unstoppable. কোনো সময় তোমার এইটা মনে হবে না যে ছাড়ে দেই। আর আমাদের লাইফের পারপাস এই হোয়াই এর সাথে কানেক্টেড। যে কোনো কাজ শুরু করার আগে একটু নিজেকে আস্ক করো যে এই কাজটা আমি কেন করব বা কেন করতেছি। এই কেন অ্যান্সার যদি তোমাকে ট্রুলি ইন্সপায়ার করে, তোমাকে যদি মোটিভেটেড করে, তাহলে ওই কাজটাই তোমার জন্য ঠিক। আর এই হোয়াই আমাদের হ্যাপিনেসের সাথে কানেক্টেড। কয়জন আমরা নিজেদের লাইফ নিয়ে স্যাটিসফাইড ভাই? সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা আসলে কিসের পিছনে ছুটতেছি? আমরা সবাই কি এর পিছনে ছুটতেছি? কি করতেছি? স্কুল যাচ্ছি, কি করতেছি? পড়তেছি, অ্যাসাইনমেন্ট লিখতেছি, ল্যাব রিপোর্ট লিখতেছি, বাট কেন করতেছি ভাই? জাস্ট একটা সার্টিফিকেটের জন্য আর তারপরে একটা জব পাওয়ার জন্য। বাট এইভাবে কোনো সময় তুমি ট্রুলি একটু শান্তিতে থাকতে পারবে না। সারা জীবন আমরা দৌড়াচ্ছি, আর এই দৌড়ের শেষ একমাত্র মৃত্যুতে। মরার আগ পর্যন্ত সবাই মিলে একটা অসুস্থ প্রতিযোগিতায় নামছি। বাট what if আমরা সবাই এমন কাজগুলো যদি করতে পারতাম যেগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে ড্রাইভ করে, আমাদেরকে আসলে ভালো লাগে, তাহলে দুনিয়াতে কিন্তু এত সমস্যা থাকতো না বস। একদিন খুব বৃষ্টি হচ্ছিল জানো, সো সবাই মাথায় এমনি হাত দিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো যেন ভিজে না যায়। একটা দোকানের সামনে সবাই যায় দাঁড়াইলো, কেউ কেউ পকেট থেকে টাকা বাইর করে শুকাচ্ছে। ওইখানে একটা ছোট বাচ্চাও ছিল, সে শান্তিমতো বৃষ্টিতে ভিজতেছে, সে হাত দিয়ে বৃষ্টির পানিগুলো ধরার ট্রাই করতেছে, খুব খুশি। তার বাবাও পাশে ছিল। সে তার বাবাকে আস্ক করলো যে বাবা, বৃষ্টি প্রতিদিন কেন হয় না? ওর বাবা চুপ করে আছে, কিছু বলে না। বাচ্চাটা আবার আস্ক করলো যে বলো না বাবা, বৃষ্টি কেন প্রতিদিন হয় না? ওর বাবা একটু রাগে যায় বলল যে এখন থেকে প্রতিদিন বৃষ্টি হবে বাবা, এখন একটু চুপ থাক। সো দেখো বস, ছোটবেলায় কিন্তু আমরা অনেক কোশ্চেন আস্ক করতাম যে এইটা কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে না। আমাদের কাছে এই কেন সব থেকে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আমরা যত বড় হইছি না, আমরা এই কোশ্চেন আস্ক করাটাই কিন্তু ভুলে গেছি। আশেপাশে কি হচ্ছে হোক, আমার তো অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, আমার তো কালকে এক্সাম, সো ওইসব দেখার টাইম নেই। ওই যে বৃষ্টি হচ্ছিল না, সেম উপরওয়ালা নিয়ামতের বৃষ্টি আমাদের সবার উপরেই হয়। পার্থক্যটা কি জানো বস? কারো হাত এমনে থাকে আর কারো হাত এমনে। যাদের হাত এমনে থাকে তারা জীবনের সব সিচুয়েশনে এইটা বিলিভ করে যে তার সাথে যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। তারা তাদের জীবনের পারপাস খুঁজে পাইছে, তারা তাদের জীবনের WHY খুঁজে পাইছে। এই জন্য যত যাই হোক না কেন তারা কখনোই ডিপ্রেসড হয় না। তারা জীবনের প্রত্যেকটা মুহূর্তকে আল্লাহর নিয়ামত মনে করে। তোমার সময় সব সময় ভালো যাবে না, বাট এই বিলিফটা ইম্পর্টেন্ট যে খুব সুন তোমার লাইফ চেঞ্জ হতে যাচ্ছে, খুব সুন তুমি দেখাই দিবা গোটা দুনিয়াকে যে তুমি আসলে কি। আর যখনই আমাদের কোনো কাজের পিছে একটা স্ট্রং রিজন থাকবে, একটা WHY থাকবে, একটা পারপাস থাকবে, তখন আমরা যে কোনো চ্যালেঞ্জ ফেস করতে পারবো। বাট আমাদের কাছে যদি এই অ্যান্সারই না থাকে যে আমরা যেটা করতেছি সেটা আসলে কেন করতেছি, তাহলে আমরা তো ইজিলি ডিস্ট্রাক্টেড হয়ে যাব। এই জন্য আমরা পড়তে বসলে পাঁচ দশ মিনিট পরেই ফোন হাতাই, কারণ এই পড়াশোনার পিছনে আমরা কোনো স্ট্রং রিজন বা কোনো স্ট্রং মোটিভ খুঁজে পাই না। ওই জোর করেই এতদিন পড়াশোনা করছি। যদি তোমার বাবা মা তোমাকে এইটা বলতো যে অনেক হইছে, এইবার তুই পড়াশোনা ছাড়ে দে, তুমি কিন্তু সেই সময়ই পড়াশোনা ছাড়ে দিতা। সো এই কনভেনশনাল পড়াশোনা আমাদের WHY এর সাথে কানেক্ট হইতে পারতেছে না। দেখো বস, আমাদের সবার লাইফটা এমন হয়ে গেছে যে এমনি এমনি সব হয়ে যাইতেছে, আমাদের আসলে কিছুই করার দরকার নাই, আমরা একটু বসে বসে তামাশা দেখি। আমরা কিছু ফিক্সড রুল ফলো করতেছি, কেন? কারণ সবাই করতেছে আর সবাই একটা অপরচুনিটির আশায় আছে যে একটা সুযোগ পাবো আর সব ঠিক হয়ে যাবে। না, এসব করতে তো দুনিয়ায় আসি নাই boss. We are here to make an impact, to push boundaries, to make our name proud. আর একবার নিজের এই হোয়াইটা খুঁজে পাইলে প্রত্যেকটা কাজে এই WHY তোমাকে কারেন্ট দিবে। প্রথমে বলতে চাই আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল ওপেন করছি। এই ফাইন্ড your WHY নিয়ে ডিটেল রিসোর্স তোমরা টেলিগ্রাম চ্যানেলে পাবে ইনশাল্লাহ। সো এখনই জয়েন করো। দেখো বস, উপরওয়ালা আমাদের সবাইকে একটা ইউনিক গিফট দিছে। কেউ হয়তো দেখতে সুন্দর, কেউ হয়তো খুব ফাস্ট মেমোরাইজ করতে পারে, আবার কেউ হয়তো স্পোর্টসে অনেক ভালো। But the thing is you are unique. তুমি অবশ্যই অন্য সবার মতো না। ওই যে বললাম না, আল্লাহ আমাদের সবাইকে একটা ইউনিক গিফট দিছে।
ওই ইউনিক গিফটই তোমার হোয়াই। এই ইউনিক গিফটটাই তোমার সুপার পাওয়ার, যেটা অন্য কারো কাছেই নাই। This is the reason you wake up every morning. This is the purpose of your life. কিন্তু ঝামেলাটা হইলো, এই কনভেনশনাল এডুকেশন সিস্টেম চায় যে তুমি শুধু হোয়াটে ফোকাস করো। তুমি কি সাবজেক্টে পড়তেছো, কি গ্রেড পাইছো, কি জব করতেছো, সব জায়গায় খালি কি আর কি। বাট the thing is, তুমি কেন আসলে এইসব করতেছো? সবাই করতেছে তাই তুমিও করতেছো। মানে একটা ক্লাসে যদি ষাট জন পড়ে, ষাট জন একই জিনিস শিখবে, তারা একই এক্সাম দিবে, তারপরে তারা একই প্রফেশনে যাবে, তাই তো? তাইলে কেমনি কি ভাই? তোমার হোয়াই খুঁজে পাইতে হইলে এই সেম রাস্তায় হাঁটা চলবে না। একটা ইউটার্ন নিয়ে সবাই যেই দিকে যাচ্ছে তার অপোজিট দিকে যাইতে হবে। অনেক হইছে বস, আর না। তোমাকে কি করতে হবে এটা সোসাইটি ডিসাইড করে দিবে না, এটা ডিসাইড করবে তুমি। সো খুঁজো কি তোমাকে সবার থেকে আলাদা করে, কি তোমার হার্টবিট ফাস্ট করে। That's your why boss. আর এই হোয়াই খুঁজে পাইলে এতদিন যে শিকলে তুমি বাঁধা আছো, এক টানে সেই শিকল ছিঁড়ে ফেলতে পারবে। এই দুনিয়াতে তুমি ইম্প্যাক্ট রাখতে পারবে, তুমি একটা ডিফারেন্স ক্রিয়েট করতে পারবে। এইটা আলটিমেট কামব্যাক সিরিজের প্রথম ভিডিও ছিল, সামনে আরো ছয়টা ভিডিও আসবে ইনশাআল্লাহ। So do subscribe. আর জীবনের সব থেকে বড় হোয়াইটাকে কখনো ভুলে যাইও না বস। আমরা কেন দুনিয়াতে আসছি? উপরওয়ালার ইবাদত করতে। সো এইটা অবশ্যই সবার প্রথম প্রায়োরিটি হবে। যারা রেগুলার নামাজ পড়ো না, নেক্সট ওয়াক্ত থেকে শুরু করে দাও ইনশাআল্লাহ। Let's live our dream life together ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।